গুপ্ত হামলার আতঙ্কে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা রাস্তায় পেলেই মারধর ও হামলে পড়ার অভিযোগের তীর আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের দিকে। স্বাধীন দেশে কারো মানসিকতায় পরাধীনতা থাকলেই কেবল আওয়ামী_লীগ হয়ে বিএনপির উপর আর বিএনপি হয়ে আওয়ামী লীগের উপর হামলে পড়তে পারে। রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে প্রতিপক্ষ শব্দটাকে শত্রু বানিয়ে ফেলার কারণেই বিনা উস্কানিতে আইন নিজের হাতে তুলে নেয়ার প্রবণতা হর হামেশাই দেখা যাচ্ছে। একই ঘরের এক ভাই আওয়ামী_লীগ, এক ভাই বিএনপি, এক ভাই জামাত করছেন, তারপরও কেন এত মারামারি কাটাকাটি? এ প্রশ্ন যেন এখন বাংলাদেশের বাতাসে উত্তর খুঁজে বেড়াচ্ছে। নতুন করে সংযোজন হয়েছে গুপ্ত_হামলা। এর আগে হেলমেট বাহিনী বা হাতুড়ি বাহিনী দিয়েও এ ধরনের রাজনৈতিক প্রতিপক্ষকে হামলার দৃষ্টান্ত রয়েছে। মারামারি কাটাকাটি ছাড়াও যে রাজনীতি হয় সেটা এই দেশের রাজনীতিবিদদের কল্পনা থেকে হয়তো হারিয়ে গেছে। স্বাধীন দেশের মাটিতে আওয়ামী লীগের বাড়ির সামনে দিয়ে বিএনপি হাঁটবে আর বিএনপির বাড়ির সামনে দিয়ে আওয়ামী_লীগ হাঁটবে, সেটাই স্বাভাবিক। এতে কারো স্বাধীনতা খর্ব করার অধিকার কারণেই। সাম্প্রতিক সময়ের ঘটনাগুলো এসব প্রশ্নের জন্ম দেয়, কেন একে অপরের উপর এতটা আক্রোশ? কোনো লোভ বা কোনো মোহ রাজনৈতিক কর্মীদের বিবেক বোধকে ভোঁতা করে দিয়েছে? সম্প্রতি জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য বিদায়ী সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণের উপর শাহবাগ থানা ছাত্রলীগ হামলা করেছে। একুশ মে দুই হাজার চব্বিশ শিল্পকলা একাডেমিতে রক্তাক্ত করা হয়েছে শ্রাবণের গায়ের পোশাক, মেরে আহত করা হয়েছে তাকে, গায়ে আঘাতের চিহ্ন। শ্রাবণকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী। অথচ শ্রাবণ ছাড়া তার বাবা সহ পুরো পরিবার আওয়ামী লীগের রাজনীতি করছেন। যারা শ্রাবণের গায়ে হাত দিলেন আর যারা শ্রাবণকে হামলা করতে নির্দেশ দিয়ে মুরব্বী সেজেছেন, তাদের কি একটু রাজনৈতিক সৌজন্যতা বা রাজনৈতিক শিক্ষা আছে? সেটাই এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রতিপক্ষকে দেখলেই তার সাথে ভালো আচরণ না করে তাকে মারধর করতে হবে, এটা কোন রাজনীতি? জিঘাংসা জিঘাংসার জন্ম দেয়। আজ আওয়ামী_লীগ ক্ষমতায়, কাল নাও থাকতে পারে। তখন কি আওয়ামী লীগের কর্মী রাস্তায় দেখলেই মারতে হবে? এ ধরনের আচরণ বাংলাদেশের রাজনৈতিক কাঠামো ও রাজনৈতিক শিক্ষাকে প্রশ্নবিদ্ধ করে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষিত ও সৃজনশীল মানুষদের আখড়া হওয়ার কথা ছিল, সে জায়গায় ছাত্র সংগঠনগুলো একে অপরের ছায়াকেও শত্রু মনে করে। কিন্তু ডাকসুর পঞ্চাশ বা ষাটের দশকের গল্প শুনলে আজও অবাক হতে হয়, একই সাথে ডান বাম মধ্যপন্থী ছাত্র সংগঠনগুলো স্লোগান দিয়েছে, চষে বেরিয়েছে, একে অপরের প্রতি শ্রদ্ধা বোধে কমতি আসেনি। যে কর্মী অন্য ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে শ্রদ্ধা করতে জানেন না, সে কর্মী নিজ সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে শ্রদ্ধা আদৌ করছেন, নাকি ক্ষমতার মোহ তাকে যে কোনো সময় যে কোনো দিকে ছাতা ধরতে উদ্বুদ্ধ করবে?
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের উপর শাহবাগ থানা ছাত্রদলের কোনো কর্মী আঘাত করলে তা কতটা রাজনৈতিক শিষ্টাচার সুলভ হবে? এ প্রশ্ন না ভেবে যারা বাংলাদেশের দুটো ছাত্র সংগঠনের মধ্যে বৈরীভাব জিইয়ে রেখে ফায়দা হাসিল করছেন, তারা দিন শেষে বাংলাদেশের রাজনীতিতে উচ্ছিষ্ট বা ক্রীড়নক হয়েই থাকবেন। ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। বাইশ মে দুই হাজার চব্বিশ রাজপথের মিছিলে ছাত্রলীগকে হামলার বিষয়ে সতর্ক করা হয়েছে। এই যে একে অপরকে হুঙ্কার ছোড়া, দেশের রাজনীতির সৌন্দর্য কতটুকু অবশিষ্ট থাকছে? এই হামলা নিয়ে কথা বলেন বিএনপি নেতারাও।
হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করে দিচ্ছি, তোমাদের যে বয়স, এই বয়সে এই দেশ ত্যাগের কোনো সম্ভাবনা নেই। আমরা ছাত্রলীগ না, ছাত্রদল আওয়ামী লীগকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে। একটি কথা স্মরণ করে দিতে চাই, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, যেদিন আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে সক্ষম হব, সেদিন এই কুলাঙ্গার ছাত্রলীগের সবার বাসায় বাসায় গিয়ে আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নিয়ে আসবো আমরা। এই ছাত্রলীগের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ ছাত্রলীগ এবং শাহবাগ ছাত্রলীগ সহ ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপর হামলা করেছে, ছাত্রদল বলে দিতে চায় আমরা এর নৃশংস প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমার ভাইয়ের প্রতিটি ফুটা রক্তের প্রতিশোধের বদলা ছাত্রদল অবশ্যই অবশ্যই নেবে ইনশাআল্লাহ।
আমাদের যত সহযোদ্ধার উপর হামলা করবা, আমরা দ্বিগুণ শক্তিতে রাজপথে নেমে আসবো ইনশাআল্লাহ। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থাকবে।
তার উপর হামলা রক্তে রঞ্জিত হয়েছে। এই রক্তের ঋণ আমাদেরকে প্রতিশোধ এবং প্রতিরোধ করে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করতে হবে। এর বদলা এদেশের ছাত্র সমাজকে নিতে হবে।
কাজী_রওনকুল_ইসলাম_শ্রাবন এদেশের ছাত্র সমাজের অহংকার। সে শুধু ছাত্র সমাজের নেতাই ছিলেন না, এদেশের তরুণ সমাজের নেতা হিসাবে, যুব সমাজের নেতা হিসাবে রাজপথকে সে বারবার প্রকম্পিত করেছে। আজকে তার উপর হামলা করে যারা এই দেশের গণতন্ত্রকে, ছাত্র সমাজের আন্দোলনকে, তরুণ সমাজের আন্দোলনকে নস্যাৎ করতে চায়, ওই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ছাত্র তরুণ সমাজ আবার নতুন করে তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে।
তারপরে শেখ হাসিনা ভীত, শেখ হাসিনা ভয় পাচ্ছে, শেখ হাসিনা আতঙ্কিত, তাই পুলিশের চায়। তোরা যদি এত লাট সাহেবের বেটা হোস, তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায়। তার মানে র্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়ার জন্য, পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়ার জন্য। এদের পতন অনিবার্য। আপনারা একবার যদি গর্জে ওঠেন তাহলে দেখবেন এরা ভয়ে শিয়ালের মতো পালাবে। যে আমাদের আগের যে সভাপতি শ্রাবণ অত্যন্ত একটা ভদ্র ছেলে, একটা যোগ্য ছেলে বলেই তো একটা কেন্দ্রের সভাপতির দায়িত্বে। আমাদের সময় কিন্তু কোনো কেন্দ্রীয় পর্যায়ের নেতার গায়ে যখনই যেই গোলমাল হোক কেউ হাত দিত না। শেখ হাসিনা তার ছাত্রলীগকে এইভাবে গড়ে তুলেছেন কেন? এখন আক্রমণ করছেন কেন? শ্রাবণ আক্রান্ত হয়েছে কেন? ঝলক মিয়া আক্রান্ত কেন? কারণ হচ্ছে উনি জনগণের দৃষ্টিকে এই দিকে নিয়ে আসতে চায়। বাংলাদেশ ব্যাংকের দিকে কেউ তাকাবে না, ওই যে আমেরিকার যে আপনার স্যাংশন, এই দিকে কেউ তাকাবে না। এটা শেখ হাসিনার পরিকল্পিত একটি চক্রান্ত, কাজী রওনকুল ইসলাম শ্রাবণের উপর আক্রমণ। আমি আমি একটা কথা বলি ভাইরা, আপনারা জানেন অনেক ধাতব পদার্থ, মেটাল সালফিউরিক অ্যাসিডের মধ্যে ডুবালে ওটা পরিশ্রিত হয়, ওটা পরিষ্কার হয়। আর শেখ হাসিনা এমন সালফিউরিক অ্যাসিড তৈরি করেছেন যেখানে ছাত্রলীগকে ডুবিয়ে এমনভাবে তাদেরকে গড়ে তুলেছেন যে তারা সন্ত্রাসী হয়, তারা আক্রমণকারী হয়, তারা খুনি হয়, তারা টাকা পাচারকারী হয়। এটাই তো প্রমাণিত, এইটাই তো এর মধ্যে প্রমাণ হয়েছে। এদেরই তো সাংগঠনিক অভিভাবক হচ্ছে শেখ হাসিনা। বন্ধুরা আমার, তাই বলি শেখ হাসিনার সালফিউরিক অ্যাসিডের মধ্যে যাদেরকে পরিশ্রুত করেছেন, পরিশুদ্ধ করেছেন, তারা প্রত্যেকটাই হচ্ছে জনগণের দুশ্মন, ঘাতক, সন্ত্রাসী, সিন্ডিকেট বাজ, এরাই হচ্ছে সে অবস্থা। আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলায় কিন্তু কালবৈশাখীর ঝড় হয়, আর এই কালবৈশাখীর ঝড় অনেক পুরনো বটবৃক্ষকে ভেঙে তছনছ করে। আমিও বলি শেখ হাসিনা, জাতীয়তাবাদী ছাত্রদল কালবৈশাখীর চাইতেও ভয়ঙ্কর হয়ে আপনার মতো বৃদ্ধ স্বৈরাচার, আপনার মতো পুরনো ফ্যাসিস্টকে শিকড় থেকে আপনার সরকারকে উপড়ে দিতে এরা দ্বিধা করবে না। শ্রাবণের শরীর থেকে যে রক্ত ঝরেছে, এই প্রতিটি রক্ত কিন্তু আপনাদেরকে শপথ এবং অঙ্গীকার নেওয়া হবে।
ঠিক।
সেই শপথ এবং অঙ্গীকার নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে। এই এই রক্ত শপথ নিয়ে আজকে শ্রাবণের রক্ত মাখা শার্টকে নিয়েই আপনাদের মিছিল করতে হবে। বন্ধুরা আমার, আক্রমণের শেষ নাই, গ্রেপ্তারের শেষ নাই। আজকে পাড়ায় মহল্লায় ছাত্রলীগকে শেখ হাসিনা তৈরি করছেন আর পুলিশকে দিয়ে বাড়িতে বাড়িতে করে গ্রেপ্তার করছেন।
একই দিন একুশে মে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির গাড়িতে হামলা করেছে হাতুড়ি বাহিনী। কয়েকজনের হাতে অস্ত্র আর কয়েকজন হাতুড়ি নিয়ে দাঁড়িয়েছিল। রনির গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের সামনে আসা মাত্রই হামলে পড়ে হাতুড়ি বাহিনী। গাড়িটির সামনে পেছনে আঘাত করে গ্লাস সহ বিভিন্ন অংশ ভাঙা হয়। রনিকে গাড়ি থেকে জোর করে বের করে আনার চেষ্টা করা হয়। পরিস্থিতি আশঙ্কাজনক ভেবে গাড়ি চালক গাড়ি টান দেন। বিরোধী কণ্ঠ হিসেবে সোচ্চার রনির গাড়ি বহরে হামলার ইঙ্গিত ছাত্রলীগের দিকে। রনি ছাত্রলীগের সভাপতি সাদ্দামের কাছে অভিযোগও করেছেন। এর আগে উনত্রিশ নভেম্বর দুই হাজার তেইশ রাজধানীর মগবাজার নয়াটোলার বাসায় যাবার পথে অতর্কিত হামলা করা হয় ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকনের উপর। কয়েকজন ছাত্রলীগ কর্মী মগবাজার মাজারের সামনে খোকনের গতি রোধ করে। তুই ছাত্রদলের সভাপতি খোকন না বলেই বেধড়ক মারা হয়। এর মধ্যেই আরো পনেরো বিশ জন কর্মী এসে হামলায় অংশ নেয়। তাকে আহত করে রাস্তায় ফেলে রেখে চলে যায়। এ ধরনের অতর্কিত গুপ্ত হামলার প্রসঙ্গ টেনে বাইশ মে দুই হাজার চব্বিশ মুখ খোলেন বিএনপি মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর। তিনি বলেন, ভয়ভীতি দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতেই এই অতর্কিত গুপ্ত হামলা। সরকারের বিরুদ্ধে সোচ্চার বলেই রনিকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মাওলা রনির গাড়িতে হামলা হয়েছে। কেন? কারণ একটাই যে গোলাম মাওলা রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে সে সরকারের সমালোচনা করে। অর্থাৎ সমালোচনা করা যাবে না। একজন সাবেক সংসদ সদস্য, জনপ্রিয় একজন নেতা, তারকে তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে। একইভাবে আমাদের ছাত্রদলের সাবেক সভাপতি, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ, তাকে সেগুন বাগিচায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, নির্মমভাবে তাকে চাপাতি দিয়ে তাকে আক্রমণ করেছে, কুপিয়েছে। এই যে ভয়াবহ একটা অবস্থা, এই অবস্থা তারা সারা দেশে বহাল রেখেছে। এবং এই যে ভয় ভীতি দেখানো, শুধু তাই নয়, আমি এর আগেও বহুবার বলেছি, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে।
এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই তারা তাদের এই যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে ক্ষমতাকে কুক্ষিগত করা, এই কাজটা তারা করে যাচ্ছে।
একটি ছাত্র সংগঠন আরেকটি ছাত্র সংগঠনের পায়ে পাড়া দিয়ে শত্রুতা তৈরি করছে। এর শেষ কোথায়? এর ফলাফলই বা কি? কোনো কারণে ক্ষমতার গণেশ উল্টালে অপরিণামদর্শী এসব রাজনীতির ক্রীড়নকদের কোথাও পাওয়া যাবে না। আর কর্মীরা না বুঝে অথবা অতি উৎসাহী হয়ে যে কর্ম সম্পাদন করেন তার ভোগান্তি হয় অক্ষরে অক্ষরে। ভোগান্তিতে পড়তে হয় ওই কর্মী বা তার পরিবারকে, যার কোনোটাই প্রত্যাশিত নয় বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, হালচাল, ঢাকা।